যদি শুনি আমি হেনা কষ্টে আছো তুমি, ফিরে এসো আবার ভালোবাসবো আমি।
হ্যাঁ, খুবই সুন্দর আপু। হ্যালো, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো আপু, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি।
হুম।
বলছি আপু, আপনার সাথে আমি একটা সুন্দর game's খেলতে চাই, আপনি কি সেই খেলাটা করবেন?
হ্যাঁ, অবশ্যই।
আপু, গেমসটার নিয়ম হলো সংখ্যা দিয়ে গান গাওয়ার অপশন আছে, অক্ষর দিয়ে গান গাওয়ার অপশন আছে। আর এই অক্ষর দিয়ে বা সংখ্যা দিয়ে গান গাইতে পারলে আপনার জন্য সুন্দর একটা থ্রি পিস উপহার থাকবে। ও, আপনি কি রেডি আছেন এই খেলাটা করার জন্য?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আপু আমরা একটু পরিচয় হয়ে নেই। আপু, আপনার নাম কি?
আমরা আশামণি।
ও, আপনার নাম আশামণি। আচ্ছা ঠিক আছে আপু। আপু, আপনি কি করেন?
আমি পড়াশোনা করি।
আপনার বাসা কোথায়?
এই সাতক্ষীরা সদর থানা।
আচ্ছা আপু, তাহলে আমরা এখন খেলাটা শুরু করি, ওকে? আচ্ছা, এখান থেকে আপনি একটা যে সংখ্যা তোলেন, কি উঠছে এটা দেখেন।
হ্যাঁ, 6।
6।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, 6-এ আপনি 6 উঠছে, মানে আপনার 6টা গান গাইতে হবে যে কোনো। তাহলে কি শুরু করেন?
হ্যাঁ, শুরু করি। তোকে পেয়েছি জীবনে আমায় করে, কি দারুণ ভাগ্য আমার, ছাড়বো না দুহাত কখনো, হোক না যা হওয়ার।
ওয়াও, সুন্দর আপু, শুরুটা সুন্দর হয়েছে। তাহলে আপনার কাছে এখনো 5টা সুযোগ আছে। তো নেক্সট আরেকটা বলেন।
যদি শুনি আমি হেনা কষ্টে আছো তুমি, ফিরে এসো আবার ভালোবাসবো আমি।
হ্যাঁ, খুবই সুন্দর আপু। নেক্সট আরেকটা বলেন। দুইটা পেরেছেন, আর 4টা বাকি আছে আপু। আর 4টা বলতে পারলেই থ্রি পিস জিতে যাবেন। ওকে।
আর ঠিক আছে। তোর মন পাড়ায় থাকতে দে আমায়, ওই উদাসপুরের বৃষ্টিতে আজ ভিজবো দুজনায়।
হ্যাঁ, খুবই সুন্দর আপু, 3টা পারছেন, আর 3টা বাকি আছে।
তিনটা।
হুম।
তুমি চাঁদের জোছনা নাও, ফুলের উপমা নাও, নও কোনো পাহাড়ি ঝর্ণা, আয়না আমার হৃদয়ের আয়না। হয়ে গেছে।
হ্যাঁ, খুবই সুন্দর আপু, 4টা পারছেন। হেসে হেসে নেন আপু, আর একটা বলেন।
বুকের ভেতর থাকো বন্ধু যাইও না দূরে, বুকের ভেতর থেকো বন্ধু যেও না দূরে, দূরে গেলে বুকটা আমার খাক খাক করে, বুকটা ধরপড় করে। হয়ে গেছে।
হ্যাঁ, খুবই সুন্দর আপু। নেক্সট আর একটা বাকি আছে আপু।
আরেকটা কি গান?
হ্যাঁ,
এটা কি গান?
বলেন যে কোনো কিছু।
তোর ভুলে যাওয়ার লাগি আমি ভালোবাসিনি, সব ভেঙে যাবে এভাবে ভাবতে পারিনি। তুই ছাড়া কে বন্ধু হয় বুঝে আমার মন, তুই বিহনে আরে ভুবনে আছে কে আপন।
হ্যাঁ, খুবই সুন্দর আপু, অসাধারণ গেয়েছেন আপনি, ছয়টা ছয়টাই পারছেন। তো আপু আপনি এই ছয়টা গান গেয়ে সুন্দর একটা থ্রি পিস সেটা উপহার আপনি পেয়ে গেছেন। আপু তাহলে এই খেলাটা করে কেমন লাগলো?
অনেক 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 বেশি মজা লাগলো।
ও, খুবই মজার খেলা না আপু?
হ্যাঁ, খুবই মজা, ইন্টারেস্টিং একটা খেলা।
আচ্ছা ঠিক আছে, নেক্সট টাইমে আবার কখনো বেড়াতে আসলে আবার খেলবেন তো?
হ্যাঁ, অবশ্যই খেলবো।
আচ্ছা ঠিক আছে আপু, তো ঠিক আছে তাহলে আপনি আপনার উপহারটা বুঝে নেন আপু। আপু খুশি তো আপনি?
হ্যাঁ, অনেক অনেক খুশি।
ওকে ঠিক আছে আপু, তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।